ব্যাংকের গঠন পদ্ধতি, ব্যাংক গঠনের পদ্ধতি কে কে পারবা? ব্যাংক গঠনের পদ্ধতি হলো, সর্বপ্রথমে তোমাকে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিয়ে এটা প্রাইভেট লিমিটেড ব্যাংক হবে নাকি পাবলিক লিমিটেড ব্যাংক হবে সেইটা অনুযায়ী, যদি প্রাইভেট লিমিটেড ব্যাংক হয় তাহলে সর্বনিম্ন 2 জন, সর্বোচ্চ 13 জন। আর যদি পাবলিক লিমিটেড ব্যাংক হয় তাহলে সর্বনিম্ন 7 জন আর সর্বোচ্চ সীমাহীন পরিচালকের সমন্বয়ে একটি ব্যাংক গঠন করা যায় বা যেতে পারে। কিন্তু সর্বপ্রথমেই কন্ডিশন হলো কেন্দ্রীয় ব্যাংকের কী নিতে হবে? অনুমোদন নিতে হবে। নিয়ে তারপরে ওই কন্ডিশনগুলো মেনে আরও আদার্স অনেক কিছু নিয়ম কানুন আছে, তো সব তোমাদের বলা দরকার নেই, একটু বললেই হয়ে যাবে যে প্রাইভেট লিমিটেড ব্যাংকে কত থেকে কতজন আর পাবলিক লিমিটেড ব্যাংকে কতজন। পেয়েছো এটা কত পৃষ্ঠায়? হ্যাঁ,
13 নম্বর পৃষ্ঠা।
Very good. এই যে সবার বই আশা করি দাগানো আছে। হ্যাঁ, আচ্ছা, এলসি বলতে কি বোঝায়? লেটার অফ ক্রেডিট, বাংলায় কি বলে? প্রত্যয়পত্র। প্রত্যয়পত্র, হ্যাঁ, এলসি, লেটার অফ ক্রেডিট। তো এলসি হলো আমদানি রপ্তানির কাজে ব্যবহৃত একটি দলিল। কি কাজে ব্যবহৃত হয়? আমদানি রপ্তানি কাজে ব্যবহৃত হয়। তো এলসিটা কে খুলে থাকে? কে খুলে? এলসি হইল বাণিজ্যিক ব্যাংক খোলে। কিন্তু বাণিজ্যিক ব্যাংক কার পক্ষ হয়ে খোলে? আমদানিকারকের না রপ্তানিকারকের? আমদানিকারকের, ঠিক আছে। তো বাণিজ্যিক ব্যাংক আমদানিকারকের পক্ষ হয়ে এলসিটা খোলে। আচ্ছা, এলসিটা হলো এরকম, ধরো আমি আমেরিকা থেকে 100 কোটি টাকার মালামাল আনবো আমেরিকা থেকে। এখন আমি 100 কোটি টাকার মালামাল আনবো, ওরা যে মাল পাঠাবে টাকা তো আমি দিতেও পারি নাও দিতে পারি, বা আমার যে কোনো সমস্যা হইতে পারে, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক। কিন্তু যদি কোনো ব্যাংক আমার পক্ষ হয়ে লিখিত দেয়, আমি পালায়ে যেতে পারি, মারা যেতে পারি, যে কোনো সমস্যা হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারি, কিন্তু কোনো ব্যাংক তো আর মারা যাওয়ার সম্ভাবনা নাই, তাই না? তো কোনো ব্যাংক যদি এরকম লিখিত দেয় যে সুব্রত সরকার উনি খুব ভালো মানুষ, ওনাকে আমরা চিনি, উনি আমাদের একজন নিয়মিত গ্রাহক, উনি সবসময় পরিচ্ছন্ন এবং সততার সাথে লেনদেন করে থাকেন, আপনারা ওনার সাথে লেনদেন করতে পারেন বা মালামাল 100 কোটি টাকা পাঠাইতে পারেন। উনি আশা করি সময় মতো টাকা দিয়ে দিবে। যদি কোনো কারণে উনি টাকা না দেয় তাহলে এই টাকা আমরা প্রদান করব। এরকম একটা স্টেটমেন্ট একটি ব্যাংক থেকে দিয়ে দেয়, সেটা কি বলা হয় লেটার অফ ক্রেডিট। বুঝতে পারছো? এটা যে পণ্য আমদানি করে তার পক্ষ হয়ে বাণিজ্যিক ব্যাংক এই এলসিটা ইস্যু করে থাকে। আচ্ছা, তারপরে বাণিজ্যিক ব্যাংক কাকে বলে?
সব
সাধারণত আমরা ব্যাংক বলতে যা বুঝি সেটাই বাণিজ্যিক ব্যাংক।
তাই
আর একটু যদি আমরা ব্যাখ্যা করে বলি তাহলে যে প্রতিষ্ঠান, যে আর্থিক প্রতিষ্ঠান অর্থ বা অর্থের মূল্যের সেবা লেনদেন করে মুনাফা অর্জন করে থাকে তাকেই বাণিজ্যিক ব্যাংক বলা হয়।
বাণিজ্যিক ব্যাংক
ঠিক আছে? আচ্ছা, বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য কি?
মুনাফা অর্জন।
মুনাফা অর্জন। আচ্ছা।